অনেকদিন পর দেখা যে আর সেই আটই নভেম্বরে আজকে দেখা হলো।
ভাইজান আপনার দেখা পাচ্ছে না তো, সাক্ষাৎ আর পাচ্ছে না।
তো যাই হোক, আজকে আটই নভেম্বর রোজ শনিবার, কি অবস্থা ধানের তাই বলেন, আজকে আপডেটটা দেন।
ধান আজকে ভালো বাজারই মোটামুটি,
ভালো বাজার, কম কম আমদানি এজন্য ভালো বাজার নাকি?
কম না, ধান মোটামুটি ভালো আছে, খারাপও নাই।
কোনটা কিনতেছেন আজকে?
ধান উনত্রিশ ধান কিনলাম আমি, উনত্রিশ কিনলাম আপনার তেরোশো আশি থেকে চোদ্দোশো পর্যন্ত,
কত? উনত্রিশ, তেরোশো আশির থেকে তেরোশো চোদ্দো, মানে একটু ভালো কোয়ালিটি নিচ্ছে।
মানে সাড়ে তেরোশো মেন বাজার, মেন বাজার, কিন্তু যেটা কোয়ালিটি ভালো সেটা চোদ্দোশো।
সাড়ে তেরোশো মেন বাজার, চোদ্দোশো আছে। আচ্ছা, আর কি ধান নিচ্ছেন?
আর মিনিকেটটা যাচ্ছে আর কি সাড়ে সতেরোশো থেকে আশি টাকা পর্যন্ত,
সতেরোশো আশি, তার মানে ভালো কোয়ালিটি আঠারোশো থাকতে পারে যদি কোয়ালিটির উপর নির্ভর করতেছে।
আঠারোশো থাকতে পারে
রড মেডিকেল খবর জানা আছে নাকি?
রড মিনিকেট সাড়ে পনেরোশো পনেরোশো।
আরে আচ্ছা, মিনিকেটের সাথে তো এক দেড়শো টাকা ডিফারেন্স থাকে, আজ এখন আবার এত ডিফারেন্স কি জন্যে?
এটা মানে ধান হচ্ছে চাউলের আমদানি অপর্যাপ্ত, যার জন্য এই কারণে।
ও, এই কারণেই। আচ্ছা, নতুন ধানের কি অবস্থা? নতুন ধান কি দাম?
নতুন ধান এই ধানি গোল্ড মনে হয় আসছে, বিনা সেভেন আসছে, এগুলো সাড়ে বারোশো তেরোশো টাকা করে।
বারোশো তেরোশো টাকা না
সবে মাত্র দুই চার পাঁচ মন কেবল হাটে দেখা যাচ্ছে, এই জন্য।
শুরু হয়েছে? ও আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার। প্রতি হাটে না বিরক্ত করি, মনে কিছু করবেন না। ভাই আজ মিনিকেট কত করে নিচ্ছ? মিনিকেট কত করে কিনে?
মিনিকেট আজ কিনিনি ভাই, সতেরোশো টাকা বাজার, উনত্রিশ কেনা হয়েছে, তেরোশো ষাট সত্তর।
কিনে অন্য ধান কি নিচ্ছ? উনত্রিশ কত করি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদু ভাই, ধান ধানি গোল কত করে নিচ্ছেন? ধানি গোলটা
ধানিকল এগারোশো আশি টাকা কিনছি, বারোশো টাকা কিনছি।
বারোশো কিনছেন, এগারোশো। আচ্ছা আচ্ছা,
কি দাম? চান দাম চান। হ্যাঁ হ্যাঁ তুলেন তুলেন, হ্যাঁ তুলেন। সাড়ে তেরোশো দিবেন? হ্যাঁ, ষাট টাকা দিবেন?
সাড়ে তেরোশো, চোদ্দোশো আর সাড়ে তেরোশো না? মেশার চাচা ভাতিজা ট্রেডার্স অবস্থা আজকের বাজার।
আলহামদুলিল্লাহ ভালো।
নতুন নতুন ধানের কি আমদানি হচ্ছে?
নতুন ধান, হ্যাঁ নতুন ধান, ধানিগোল ধান আপনার দাম হচ্ছে এগারোশো থেকে বারোশো,
বিনা সিমেন্ট ওই দাম, ওই ওই দামই আছে বিনা সিমেন্ট?
ওই একই রকম দামই।
আর মিনিকেটটা নিচ্ছে না নাকি? না,
মিনিকেট ধানের চাউল বেচা কেনা কিছুই নাই ভাই।
মানে চাউলের উপর পুরা ধানটাই বিজনেসটা কাজ করে। তো তাহলে তো আজ তো আমদানি কম ভাই।
হ্যাঁ আমদানিও কম, কিন্তু চাহিদা নাই ভাই। চাউল বেচা কেনা না থাকলে, আর চাউল বেচা কেনা থাকলে আপনার এইসব ধান তো চোখের পলকে সাফ হয়ে যাবে হাটে, কিন্তু দেখেন ঘোরাঘুরি করছে।
তো এটা নতুন নির্বাচিত সরকার আসলে কি এটাকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এটা কি করি বলবো ভাই, কারণ হচ্ছে যে এতদিন মেয়াদ যে এলসির হয় আমরা কোনোদিনও দেখি নাই। এলসির মেয়াদ হয় পনেরো দিন, বিশ দিন, এক মাস, আর এলসির মেয়াদ আজ দীর্ঘ মনে হয় তিন মাস পার হয়।
বিশ দিন এক মাস হ্যাঁ চলতেছেই।
তাহলে এইভাবে চলতে থাকলে দেশের ধান চাল কে খাবি?
ঠিক আছে, কৃষকও ক্ষতিগ্রস্ত এবং আপনাদের মধ্যে ব্যবসায়িকও ক্ষতিগ্রস্ত,
কোনো কেনা বেচা নাই ভাই, চাউল কোনো কেনা বেচা নাই।
দেখতেই তো পাচ্ছি একেবারে জিরো লেভেল।
তাহলে এই অবস্থা।
আচ্ছা দাদা ভাই, thank you, আসসালামু আলাইকুম। আমরা একটু গোডাউনে ঢুকলাম, তো পর্যাপ্ত পরিমাণ ধান কিনতেছে মিস্টার চাচা ভাতিসা, মার্শাল্লাহ। কি ধান এখানে, কি ধান? কত বললেন দাম? কত বলছে আজকে?
চাচ্ছে ষাট টাকা, বলছে তিরিশ টাকা, তিরিশ হাজার
না বলতেছে কত? তেরোশো তিরিশ, তেরোশো ষাট দাম আর তেরোশো তিরিশ বলতেছে।
তিরিশ টাকা হয়।
আমরা একটু নদীর ঘাটে যাচ্ছি, দেখি ধানের কি অবস্থা। চলো ধান লেকে না, নদীর ঘাটে কিন্তু চলে আসছি, প্রচুর ধান বেচা কেনা হচ্ছে। জায়গা যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর শ্রমিক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তার মানে এখানেও কাজ অনেকটাই কম। এখানে প্রচুর ধান বিক্রি হয়, সেখানে একটু কম আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, সকল কৃষক ব্যবসায়িকের কথা একই, চাউলের দাম না থাকার কারণে কিন্তু ধানের দামটা ড্রপ হয়েছে বা পড়ে গেছে। আমরা একটু দেখতে পাচ্ছি নদীতেও ধানের আমদানিটা তুলনামূলক একটি বেশি অন্য দিনের তুলনায়। আজকে আমরা নৌ পথে এত ধান নিছেন না রিক্স লওয়া যাবে না। নৌকা পথে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ধানের আমদানিটা হয়েছে। এদিকে যদি একটু তাকায় দেখাই আপনাদের, পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি হয়েছে। এখন দামটাই কম, সেক্ষেত্রে কৃষক অনেকটাই লসের মুখ দেখতে পাচ্ছে। কালো ধান এটা
ভাই এই ধানটা ডুবে গেছিল,
ও ডুবে গেছিল এই এই বৃষ্টিতে না, এটা না পুরাতন ধান, মানে ওই যে
মানে ওই যে বৈশাখে যে বৃষ্টিটা হয়েছিল না, সেই বৃষ্টিতেই ধান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বলতেছে তাহলে এটা?
এক বেচছি এগারোশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা বিক্রি করছেন, কমন নিয়ে আসছিলেন?
চার মন ধান নিয়ে।
মাত্র চার মন। ও তো বসে আছেন কে তাহলে?
না ওই একজনে এক মন লেছে আর তিন মন আছে বর্তমান।
ও একজন এক মন করে নিছে, বুঝতে পারছি। একেবারে ধানটা ভালো, কিন্তু শুধুমাত্র কালো হওয়ার জন্য ধানের দামটা কম। ধানে কি ধান আইছে যেভাবে মারামারি করেছে? ভাইটো মিনিকেট না? কত করছে?
সতেরোশো।
সতেরোশো টাকা বলতেছে, তো এখনো দেয় নাই। ভাইয়া কি ধান এটা? রড মিনিকেট। কত বলতেছে?
দাম কেন ভাই? চোদ্দশো।
সাড়ে চোদ্দশো কয়। ভাই দাম কমতে লাগলে কোনোভাবে ধরে রাখা যায় না।
চালের দাম তো কমানি, চাল তো কিনে খাচ্ছি ষাট টাকা,
তো কি আপনি কিনে খাইলে দাম তো থাক ঠিকই থাকবি।
খাচ্ছি না, মাসে তো খাচ্ছে।
ও মানুষ খাচ্ছে, আহামরি তো খাচ্ছে না। এটা কি? এটা রড
এটাও রড
সাড়ে পনেরোশো, সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো করছে, এই ধানে আগে সতেরোশো করে বিক্রি হয়েছে।
হ্যাঁ তা তো বিক্রি করছেন, শুরু বছরের শুরুতে তো দাম ভালো ছিল।
হ্যাঁ, এখন ধরেন একবার শোয়া ফেলেছে সরকার, সরকার বলে
ডক্টর ইউনূস ফ্রি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ ফ্রি দিচ্ছে, আমার কাছে খালি খালি খাবো, ভান বেচা বাদ দিয়ে আমরা।
আর আপনারা কৃষকেরা মরতেছেন।
হ্যাঁ, কৃষকেরা
দাম বাড়ি দাম বাড়তি, সারের দাম বাড়ি যাচ্ছে আর ধানের দাম কমে যাচ্ছে।
কমে যাচ্ছে,
সারের দাম বাড়তি, ধানের দাম কমতি।
মোবাইল লাগবে নাকি?
শ্রমিকেরা এখানে সবাই বেকার, বসে বসে দিন যাচ্ছে এদের, কাজ নাই আজকে। কি ধান নব্বই নাকি? না, নব্বই ধান তো এর চেয়ে ছোট হয়।
এটা কাটারি,
কাটারি ভোগ। কত বললো আজকে এটা?
খালি ভিডিও করে খালি নেটে ছেড়ে দিবে না, এই
লেখে না
লেখে না,
ছবি টবি দিয়া, এর মধ্যে না আসামি থেকে আর যেই তাই সব ফুটু।
দাম বলে নাই।
হাজার পঞ্চাশ কয়।
এই কাটারি ভোগ কি হাজার পঞ্চাশ বলতেছে, কয় কি? প্রিয় দর্শক, ধানের কালার এবং ধানের কোয়ালিটির উপর কিন্তু এগুলো নির্ভর করে। তাই বলে এটা মনে করেন না যে কাটারি ভোগ এই দামে যাচ্ছে।
রড মিনিকেট না চোদ্দশো। সারের দাম যে পরিমাণ বাড়তিছে বা সার তো দেশে নাই হয়ে যাচ্ছে, এইভাবে যদি সার দাম থাকে বা চলে, কৃষক তো আরো ক্ষতিগ্রস্ত পড়বে সামনে। ধান কি নিয়ে আসছেন আজকে?
এই ধান
ও ও কেমন নিয়ে আসছিলেন?
আছে একশো দেড়শো মণ।
একশো দেড়শো মণ আজকেই নিয়ে আসছেন। যাক, দোয়া করি আল্লাহ ভালো দাম বিক্রি করে এক ভাই। সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছিলেন আজকে?
ভাই চারটে রসুন নিয়েছিলাম।
ও রসুন না পরেই ঘুরি, ধান কি নিয়ে আসছেন?
না ভাই, ধান আসলাম দামটা শোনার জন্য।
ধানাটা কেন? ও তা আমাকে জিজ্ঞাসা করলে বা আমার ভিডিওটা দেখলে তো আপনি খবর পাইতেন।
অবশ্যই দেখি আপনার ভিডিও, আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে ভাই।
ও দেখ, খুব শুনে ভালো লাগলো। ধানাটা আসছেন, অনেক অনেক ধন্যবাদ। রসুন কত করে বিক্রি করলেন?
রসুন ষোলোশো পঞ্চাশ ভাই, মাঝারি সাইজ
ষোলোশো পঞ্চাশ। ছোটো না বড়? তার দাম বেশি না কম মনে হলো?
মোটামুটি আগের থেকে একটু বেশি।
আগের মতোই আছে, একটু বেশি না? দেখ শুনে ভালো। প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আজকের ধানের আপডেটটা দিলাম। গোটা বাংলাদেশের কোথায় কি অবস্থা ধানের সেই তথ্যগুলা যদি আপনাদের জানা থাকে। বাজার তো কম শুনতেছি। এক এক ভদ্রলোক হচ্ছে যে ধানটা অনেকটাই লসে বিক্রি করতেছে। গোটা আমাদের চলন বিলের ধানগুলা সত্যিই একেবারে কম দামে বিক্রি হচ্ছে। তো বাংলাদেশের সকল জায়গায় একই অবস্থা। আবার অনেকেই বলতেছে চাউলের দামটা কমার কারণে ধানের অবস্থা, আবার অনেকেই বলছে চাউলের দাম আহামরি যে কমছে সেটা দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের আপডেট। তো বাই, আল্লাহ হাফেজ। যদি সম্ভব হয় আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।